হ্যাঁ, ভিতরে ঢুকবো, জরুরি বিভাগে ঢুকবে। টিকিট কোথায় কেটে? টিকিট টিকিট আচ্ছা ওইখানে যান, যেখানে টিকিট কাটবে ওইখানে যান। আচ্ছা, ভাই টিকিট কই কাটে? এখানে বিভিন্ন রুগী আছে। এই যে বাইক চালায় পা গেছে গা। ভাই টিকিট কই কাটে? টিকিট ভাই টিকিট কোথায় কাটে? টিকিট কোথায় কাটে?
আউটডোরে না ইমার্জেন্সি?
মানে আমার হাতের প্লাস্টার খুলছি তো, কিন্তু হাত মানে ভালো হয় নাই, আবার দেখাও।
তাহলে আউটডোরে দেয় ওই পাশে।
আউটডোরে কোথায়? আউটডোরে দেখাতে গেলে কি টিকিট? আউটডোরে দেখাতে গেলে টিকিট কাটতে হবে? ওই টিকিট কই পাওয়া যায়? আমি জীবনে কখনোই আসিনি পঙ্গু হসপিটালে, জীবনের প্রথম পঙ্গু হসপিটালে এসেছি বাইক অ্যাক্সিডেন্টে আমার। আমি না না, তো যাই হোক পঙ্গু হসপিটালে আসলাম। কিছুদিন আগে আমার হাত ভাঙছে, 1 মাস হয়ে গেছে। তো প্লাস্টার করলাম, কিন্তু প্লাস্টার খোলার পরে আমার হাত আর সোজা করতে পারি না, তো এই জন্য আমি পঙ্গু হসপিটালে আসছি। এখানে আসলে মানুষের দুঃখ দুর্দশা বোঝা যায়। ভাই টিকিট কই কাটে?
এই তো পেয়েছি, পেয়েছি তোমারও লাগিয়া আমি বন ফুল। ফিজিক্যাল মেডিসিন আছে, বলেন, নাম বলেন।
একে, একে হারুন স্যারের কাছে। একে, আউটডোরে একে।
কাউন্টারে টিকিট কাটলাম। কাউন্টারে টিকিট কাটার পরে আর আমার সমস্যা পড়লাম, দোতলা 10 যেতে বলছে। এখন আমি দোতলা 10 যাচ্ছি। এই হচ্ছে আমার কাগজ, টিকিট কাটলাম, দোতলা 10, 10 কেজি। লম্বা সিরিয়াল, দোতলা 10, এগুলো 10, দোতলা আসলাম। এখন আমি দেখাবো।